আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালোই ভাই।
আপনার নাম কি?
আমার নাম হলো শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আচ্ছা, আপনার এই এখানকার ঠিকানাটা বলবেন একটু?
এই ঠিকানা হলো দেওয়াকলা গ্রাম,
টেওয়াখেলা গ্রাম,
থানা গৌরীপুর, জেলা ময়মনসিংহ।
থানা গৌরীপুর, জেলা ময়মনসিংহ। আচ্ছা, আপনি এটা কি জাতের, কি কোম্পানির কি জাত লাগাইছেন?
এটা মনে হয় মল্লিকা কোম্পানি বাদশা
মল্লিকা কোম্পানি বাদশা জাতের করলা লাগাইছেন।
করলা লাগাইছি, কিন্তু নবাবের থেকে নুপুরের থেকে এটি ভালো আছে।
আচ্ছা, তো এই যে নবাব এর আগে করছেন, নূপুর করছেন।
হ্যাঁ, আমি এটি করছি।
আচ্ছা, বাদশা কি এর আগে করা হয়েছিল?
না, আগে করা হয়েছে না,
আচ্ছা, বাদশা এর আগে করেন নাই, এবারে প্রথম বাদশা করছেন।
প্রথম।
তো ইনশাল্লাহ বাদশা আপনি যে করছেন, গত বছর বা এর আগের বছরগুলোতে যে আপনি নূপুর করছেন বা নবাব করলাগুলো করছেন, এর চেয়ে এটা আপনার ফলন হিসেবে আপনার কেমন, মানে আইডিয়াটা কেমন?
এটার থেকে ফলন এটার থেকে বেশি, কিন্তু একটু সাইজও বড় আছে, ওজনেও ভালো আছে,
আচ্ছা, মানে ওগুলার চেয়ে আপনার এটাতে ফলন ইনশাল্লাহ বেশি হয়েছে, প্লাস সাইজ অনুযায়ী আপনার পছন্দ অনেক।
বেশি পছন্দ।
আচ্ছা, বাজারে এটা আপনি কত করে কেজি দরে বিক্রি করছেন?
আমরা তো পাইকারি বেচছি মনে হয় 2200, 2300, 2000, 2800 পর্যন্ত।
2800 পর্যন্ত পাইকারি বিক্রি করছেন।
হ্যাঁ,
তো আচ্ছা, এ পর্যন্ত কত কেজি ইনশাল্লাহ উঠছে, কত মন?
এটা মনে হয় অনুমান এই 30 থেকে 35 মন উঠেছে আর কি
30 থেকে 35 মন আপনি করলা তুলছেন।
তুলছি।
আচ্ছা, বয়স কতদিন হইলো এই চারার?
এই যে বয়স 2 মাসের মতন হয়ে গেছে,
2 মাসের মতো হয়ে গেছে, প্রায় শেষের দিকে আর কি।
শেষের দিকে।
তো সব মিলে প্রায় 35 মনের মতো তুলছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সব কিছু মিলে আপনার মন্তব্যটা কেমন?
না ভালোই আছে।
ভালো আছে না?
হ্যাঁ,
তো আসলে অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য, সেই সাথে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর মন্তব্যের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।